krishna. আজকে আলোচনা করব জয়া একাদশী কবে পালন করতে হবে ও জয়া একাদশীর মাহাত্ম্য কী। তো আসুন শুরু করা যাক। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত হয়েছে। শ্রী গরুড় পূর্ণা গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। তো দেখলেন, এক একটা শাস্ত্রে এক একটা নাম এই একাদশী। ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশীর নাম জয়া একাদশী ও গরুড় পুরাণে এই একাদশীর নাম ভৈমী একাদশী। কল্পান্তর বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেওয়া যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে পদ্মপুরাণ অনুযায়ী জ্যৈষ্ঠী মাসে শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভৈমিসিনী একাদশী। তো অনেকেই এই ভৈমী একাদশী বা জয়ী এক জয়া একাদশীকে পাণ্ডবা নির্জলা একাদশী মনে করে, যেহেতু এর নাম ভৈমী বলে। কিন্তু এখানে বলছে যে জ্যৈষ্ঠী মাসের যে শুক্লপক্ষী একাদশী, সেই একাদশীটা পাণ্ডবা নির্জলা একাদশী। এই একাদশীর নাম জয়া একাদশী বা ভৈমী একাদশী। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, আপনি যদি কৃপা করে মাঘ মাসে শুক্লপক্ষিয়া একাদশী সবিশেষ বর্ণনা করুন। কৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তিপ্রদায়িনী। এই ব্রতের ফলে কখনো প্রেতত্ব প্রাপ্ত হয় না। প্রেতত্ব মানে যেখানে মন, বুদ্ধি, অহংকার থাকে, সেই যোনি। এটাতে কোনো ইন্দ্রিয় থাকে না ভোগ করার মতো, তাই জন্যে এই যোনিটা খুবই কষ্টকর। এই একাদশী ব্রত পালন করলে প্রেতাত্ম যোনি প্রাপ্ত হয় না। যারা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনায় মারা যায়, শোনা যায়, তারা প্রেতত্ব যোনি প্রাপ্ত হয়। তো আপনারা জয়া একাদশী পালন করবেন, তাহলে প্রেতত্ব যোনি প্রাপ্ত হবেন না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পরা পারিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরার নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান গাইতে লাগলেন। পুষ্পদত্ত ও চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরা সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তার এক কন্যা ছিল। পুষ্পদত্তের এর পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিলেন। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের এর প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিলেন, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকার উভয়েই চিত্ত বিভ্রান্ত হয়েছিল। সেখানে তার পরস্পরে কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে রইল। ফলে গানের এর ক্রম বিপর্যয় ঘটল। তাদের এরকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পরের কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র ও তা বুঝতে পারলেন। তখন তিনি ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিলেন। পিশাচত্ব প্রাপ্ত হওয়ার ফলে তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। ইন্দ্রের অভিশাপে তারা দুজনেই খুব দুঃখিত ছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ার ফলে তারা অত্যন্ত দুঃখ দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেকে পূর্ব পরিচয়ে বিস্মৃতি হলো। এর ফলে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ আজ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন এর থেকে কখনো কোনো পাপকর্ম করব না। এই ভেবে চিন্তা করে তারা সেই পর্বত ও মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো ও পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জল অবস্থায় দিবানিশি যাপন করে দিবানিশি যাপন করল। শীতের প্রকোপ প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয় দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্ব রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্যের ফলে তোমাদের এই পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্তি করলো? মাল্যবান ও পুষ্পবন্তী, হে প্রভু ও ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশীর ব্রতে যারা আসক্ত ও এবং যারা krishna ভক্তি পরায়ণ তাদের আমাদেরও ও পূজ্য বলে জানতে জানবে।
এই এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। দেখুন, দেবরাজ ইন্দ্র বলছে যারা একাদশী করে দেবদেবীরা তাদেরকে পূজা করে, কিন্তু ভক্তরা কারোর পূজা চায় না। ভক্তরা শুধু krishna প্রেম আর krishna ভক্তি চায়। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্ম ও হত্যাজনিত পাপকেও বিনাশ করে। এর ব্রতের পালন সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। দেখুন ভক্তগণ, আপনি যদি কোনো রকম দান না করেও থাকেন, শুধুমাত্র জয়া একাদশী পালন করার ফলে সমস্ত দানের ফল আপনি কিন্তু পাবেন। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে এ আপনা হতেই লাভ হয়। আপনি কোনো তীর্থে গেলেন না, কিন্তু শুধু জয়া একাদশী পালন করলেন, কিন্তু সমস্ত তীর্থের ফল আপনি লাভ করবেন। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস করবেন। তো হরি বল, বৈকুণ্ঠে বাস কে না করতে চায়? শুধুমাত্র জয়া একাদশী ব্রতের ফলে আপনি বৈকুণ্ঠ লাভ করবেন। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নি অষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। তো আজ এই অবধি। হরে krishna। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। ধন্যবাদ।